নিবেদন করে তারপর ভোগ সাজিয়ে উনি ধ্যানে বসছেন। তখন ওই ভক্তরা কি করছেন, ওনার স্ত্রী কিছু লোকজন এনে দাঁড়িয়ে দাঁড়া করাইছে যে আজকে তো আমার স্বামী ধ্যানে বসছে, আজকে নাকি তার ভগবান আসবে ওনার মিষ্টি ফল সেবা করতে। তাই উনি কি করছেন, উনি বসে বসে ধ্যান করছে আর ভগবানকে বলতে আছে, হে ভগবান, তুমি আমার এই নিবেদন করা প্রসাদ তুমি গ্রহণ করো, তুমি আমাকে একটু মনের ভিতরে দাও যে তুমি আমারটা সেবা করো। তখন কি করছে ভগবান, ওই যে গুড়ের মধ্যে বড় বড় পিঁপড়ে থাকে না, ওল্লা পিঁপড়ে বলে ওইটাকে, সেই পিঁপড়া এরকম থালের ভিতরে ঘুরিয়ে একাল গোল হয়ে বসে আছে। কুকুর বিড়াল এইগুলো সাজ্জা উনি ওই প্রসাদ গ্রহণ করতে আসছে। তখন কি করছে ওই ভক্তেরা হাসাহাসি করতে আসে যে ওনার ভগবান নাকি ওনার তা গ্রহণ করে, তাই কোথায় ভগবান, কতগুলো কুকুর আর বিড়াল। এই যে শোনার পর ওনার ধ্যানটা ভেঙে গেছে। যখনই ভেঙে গেছে তখন চোখ মেলে দেখে কি সত্যি কতগুলো কুকুর আর বিড়াল আর পিঁপড়া প্রসাদের ভিতর। তাই দেখেন ভগবান আমাদের কি করে, আমাদের কুৎসিত জিনিস দিয়ে আমাদের ভক্তিটাকে নষ্ট করে। যেমন আমরা প্রসাদ দিলে অনেক সময় তেলা পোকা আসে, অনেক সময় পিঁপড়ে আসে, কত কিছু আসে না, আমরা সেই নিবেদন করা প্রসাদ ফেলিয়ে দেই, কত বড় অপরাধ করি। এই যে প্রসাদ, অনেকে বলে যে কীর্তন শোনার সময় ভক্ত নাই, কিন্তু প্রসাদের সময় ভক্ত আছে। এই প্রসাদের আকাঙ্ক্ষা পশু পাখিদের বেশি মনুষ্যদের দিয়া। আমি যখন সেবা পূজা করি, আমি যেটা জানি, অনেকেও জানে কিনা আমি জানি না, একটা শিকা কয়দিন ধরে আমার ঠাকুরের ঘরে ঘুরতে আসে, কিন্তু আমি তো বিরক্ত মনে করতে আসি, এই শিকাটা ঠাকুরের ঘরে জ্বালায়, আমার ভগবানের সেবা করতে আমার কষ্ট হয়, তাহলে আমি এটাকে মারবো, এইটা একটু মনে করছি।
শোন না, আমার ব্যাগটা একটু দিও।
কিন্তু একদিন ভোগ লাগিয়ে আমি একটু বাইরে যাই, সবসময় ভোগ লাগাই আমি একটু বাইরে যাই, ভগবান সেবা করবে এটা নিয়ম আমাদের, পর্দা দিয়ে আমরা একটু বাইরে যাই, আমাদের প্রভুর চন্দ্রপাত আছে, ওই চন্দ্রপাত পড়ি। কিন্তু ওই শিকাটায় কি করেছে, ওই থালের ভিতরে টান টান হইয়া শুইয়া ওই প্রসাদ সেবা করতে আছে। তখন আমি ভাবলাম যে ওই প্রসাদ তো আর খাইতে ইচ্ছে করছে, তখন আর আমি ওকে কিছু বলি নাই। কিন্তু অপরাধ কি, ওই প্রসাদ তো আমি সেবা করি নাই, ঘৃণা তো একটু আছেই ভিতরে। এই ঘৃণা, হিংসা, লোভ, লালসা এই ত্যাগ না করা পর্যন্ত আমরা ভগবানের চরণে যেতে পারবো না। আমাদের হিংসাই হলো সব পতনের মূল। তাই আমি কি করলাম, ওই প্রসাদ শুধু ওই চিকারে আমি এরকম থাল ঢালিয়ে দিলাম কলের পাশে, ওই শিকাটায় মন মতো প্রসাদ খাইলো।
সব
খাওয়ার পর দেখেন পরদিনই সেই শিকাটার মৃত্যু হয়ে গেছে, আর ওই পশু জন্ম উদ্ধার হয়ে গেছে ওই প্রসাদ খেয়ে। আর আমরা তো ওই প্রসাদ সেবা করি না, পেটে
জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তখন কি করছে, কোথায় গেলাম, ওই শিকা প্রসাদ খাইলো। ও ওই যে ভক্ত ধ্যান করতে বসছে, তখন উনি মনের কষ্টে ওই প্রসাদের থালা রাগয়ে মাটিতে ফেলাই দিয়েছে। যখন রাগে রাগই মাটিতে ফেলাই দিয়েছে, উনি আর ওদিকে তাকায় নাই, উনি মনের কষ্টে ঘরে যাইয়ে শুয়ে রইছে। শ্রীকৃষ্ণ ভগবান রাত্রে এসে কি করছেন, ওই যে ফলে মাটি লেগেছে ওই ফলটাই ভক্তের সামনে রেখে গেছে। যখন ওই ভক্তে ঘুম থেকে উঠছে সকালবেলা, তখন দেখে কি সামনে তার যে একটা ফল, ওই ফলটাই মাটি লাগানো। তখন ওই ভক্তে তো কান্নাকাটি করে, হে ভগবান তুমি এসেছিলে, কেন আমাকে ডাকুনি, কেন আমাকে বলনি যে আমি এসেছিলাম? আমার মনের যে একটা সংশয় ছিল কেন তুমি ভেঙে দিলে না ভগবান, তুমি আমাকে দেখা কেন দিলে না? তাই আমি তোমার এই সংসারে আর থাকবো না। তুমি যখন আমাকে এসে দেখাই না দিলে, কথাই না বললে, তাহলে আর তোমার এই সেবা পূজা আমি আর করব না, আমি এই সংসার ছেড়ে চলে যাব। তখন উনি কি করছেন, হাঁটতে হাঁটতে একটি নদীর কাছে গিয়ে একটি বটবৃক্ষর তলে বসে বসে উনি চোখের জল ফেলছেন আর ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছেন। তো কোথায় পাবো? এই যে নাম হরে কৃষ্ণ নাম, শ্রীকৃষ্ণ ভগবান নাম কোনো ছোট বড় নাই। তাই দেখেন দুই ভক্ত, একজন ছিল রামের ভক্ত আর একজন ছিল ছোট্ট গোপালের ভক্ত। একজনের নাম হয়েছে তুলসীদাস আর একজনের নাম হয়েছে সুরদাস। তাই উনি বলছে, দেখো আমার রাম নাম বড়, আর ওই যে গোপাল সেবা করে সে বলছে যে আমার গোপালের নাম বড়। তাই ওনারা দুইজনে ঝগড়া করতে আসেন। তখন নিজেরাই বলে কি যে দেখো আমরাও ঝগড়া করব, তার চেয়ে আমরা পঞ্চাশ ডাকি, পঞ্চাশ মানে সালিশি। তাই ওনারা কি করছেন, পাঁচজন ডেকে তাদের কাছে বিচার দিল। তখন বলছে যে দেখো এইভাবে তো কার নাম বড় কার নাম ছোট এটা তো বোঝা যাবে না, তাইলে তোমরা একটা কাজ করো, তোমরা একটা দাড়ি আনো, দাড়িতে মাপা হবে কার নাম ছোট কার নাম বড়। তাই সত্যি উনি একটা দাড়িপালা এনেছে।
তো ওই যে তুলসীদাস, সে হলো খুব চতুর, আর ওই যে সুরদাস, উনি প্রতিদিন একটু গোবিন্দর ভোগের প্রসাদ সেবা করে, রোগা শুকনো, ওনার চোখ ধরে গেছে, ওনার অত চতুর্বুদ্ধি নেই। তখন উনি কি করেছে, ওই পালায় উঠেছে কি বলে, জয় গোপাল, জয় গোপাল। আর ওই তুলসীদাস, তুলসীদাস বলছে জয় সিয়ারাম, মানে সি অর্থ সীতা, সীতা অর্থ রাধা, রাম, মানে তিনজনের নাম ওই তুলসীদাস নিয়েছে। এই জন্য ওই তুলসীদাসের পালা জেগে গেছে। তখন কি করবে, ওই জায়গায় যারা সালিশি করতে আসে তারা তো হাসাহাসি করতে আসে, আর ওই যে সুরদাস, তার তো ওই চোখের জলে বুক ভেসে যাচ্ছে। হে গোপাল, সারা জীবনই তো তোমার সেবা করলাম, তোমার কি কোনো নামের মহিমা নেই? তুমি আজকে তোমার নামকে ছোট করলে। আমাকে ছোট করনি, তুমি তোমার নামকে ছোট করছো। তাই শ্রীকৃষ্ণ ভগবান ওই গোপাল রূপী উনি কি করছেন, মনের কষ্টে তো ওই সুরদাস বাসায় গেছেন, গিয়ে তিন দিন হয়ে গেছে ওই গোপালের ভোগ আর দেয় না, আর গোপালকেও জয় গোপাল বলে ডাকে না। তাই একদিন ওনার বাসায় এসে বলছেন, কি সুরদাস, তুমি তিন দিন ধরে আমাকে ভোগ দাও না, আমার সাথে দেখা করো না, তুমি কি রাগ করেছো? তখন বলে, কেন গোপাল, তুমি কি জানো না আমি কেন রাগ করেছি? কাকি না, আমি কি করে জানবো, তুমি বলো না, ভুল করেছো তুমি, দোষ দাও আমাকে, আমি কি ভুল করেছি? তখন বলছে যে কি ভুল করেছো, তুমি তো জয় গোপাল বলেছো, আর ওই তুলসীদাস সিয়ারাম বলছে। সিয়া মানে সিয়া অর্থ রাধা, আর সিয়া অর্থ সীতা, সীতা হইল রাধা। তাইলে তুমি ভুল করেছো না, যে আমার রাধার নাম না নেবে তার কাছে আমি যাই না, আমার রাধা নাম বড়, তারপর আমি, আমার রাধা আগে তারপর আমি। তখন ওই সুরদাস মনে মনে ভাবলেন যে হ্যাঁ, আসলেই তো আমার ভুল হয়েছে, আমি তো এত কিছু বুঝি নাই। তখন উনি কি করছে, ওই গৃহ থেকে, ওনার কুঠির থেকে আর বের হয় না, উনি ওই জায়গায় বসে আছে। তখন শ্রীকৃষ্ণ ভগবান কি করছেন, ওনার মন্দিরে যে পুরোহিত আছে ওনার ভোগ লাগায়, সেই পুরোহিতকে দিয়ে ওই সুরদাসের জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে। যখন প্রসাদ পাঠিয়ে দিয়েছে, ওই প্রসাদ উনি সেবা করে নাই, ওনার মনে খুব কষ্ট হয়েছে। তারপর ক্ষুধার কতক্ষণ সহ্য করতে পারে, ওই একটু প্রসাদ উনি একটু উঠেই মুখে দিয়েছে। যখনই মুখে দিয়েছে জল দেয় নাই। ভগবানের লীলা তো অনেক রকমই আর কি করতে পারে। তাই জল যখন দেয় নাই, উনি যখন ওই প্রসাদ সেবা করতে গেছে, তখন ওই ওনার গলায় প্রসাদ বেজে গেছে। জল খোঁজে, চোখে দেখে না, জল খুঁজতে আছে, জল পাচ্ছে না। তখন কি করছে, ওই গোপাল নিজে এসে ওই যে মন্দিরে নিজে যে সেবা করে ওই গ্লাসটা এনে ওই সুরদাসকে দিয়েছে। যখন সুরদাসকে দিয়েছে তখন তো ওই সুরদাস জল সেবা করলো। জল সেবা করা এরকম জলের স্বাদ নেই। তাই ওই পুরোহিত আসছে, সুরদাস সেবা করছে কিনা ভগবানের লীলা।